বাংলা সিনেমার মার্শাল আর্টকে জনপ্রিয় করেছেন যে চিত্রনায়ক তিনি রুবেল। আজকের ভিডিওতে রুবেল অভিনীত সেরা দশ ছবি নিয়ে আমরা জানব। রুবেল অভিনীত সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন জেনে নিই হৃদয় সাহার মতে রুবেল অভিনীত সেরা দশ ছবি ছিল কোনগুলো। বিচ্ছু বাহিনী। অভিনেতা রুবেল পরিচালক রূপে আত্মপ্রকাশ করেন মায়ের জন্য যুদ্ধ ছবিতে। ছবিটি দু হাজার এক সালে মুক্তি পায়। একই বছর রুবেল নির্মিত তার দ্বিতীয় চলচ্চিত্র মুক্তি পায়, ছবির নাম বিচ্ছু বাহিনী। এ ছবিটি পরিচালনার পাশাপাশি রুবেল ছবিতে অভিনয় করেন। ছবিটি বেশ জনপ্রিয়তা পায় এবং বক্স অফিসেও দারুণ সাড়া ফেলে। উল্কা। প্রখ্যাত গীতিকার গাজী মাজহারুল আনোয়ারের পরিচালনায় উনিশশো আটানব্বই সালের ঈদ উল ফিতরে মুক্তি পায় উল্কা ছবিটি। মৌসুমী ওমর সানি জুটির পাশাপাশি এ ছবিতে অ্যান্টাই হিরো চরিত্রে অভিনয় করেন রুবেল। এ ছবিটিও বেশ সমাদৃত হয়। অকর্মা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত অকর্মা ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেন রুবেল। গ্রামের অকর্মা রুবেল কিভাবে শহরে এসে প্রতিবাদী হয়ে ওঠে সেটাই এ ছবির গল্প। উনিশশো নব্বই সালে মুক্তি পায় এ ছবিতে রুবেলের নায়িকা ছিলেন সুচরিতা। বিপ্লব। এটিও শহীদুল ইসলাম খোকনের ছবি, মুক্তি পায় উনিশশো নব্বই সালে। ছবিটি ওই বছরের অন্যতম সেরা ব্যবসা সফল ছবিরও একটি। একজন প্রতিবাদী যুবকের চরিত্রে অভিনয় করা রুবেলের অন্যতম সেরা ছবি ধরা হয় এটিকে। ছবিতে নায়িকা ছিলেন জিনাত। রুবেল আমার নাম। রুবেলের জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, তখন উনিশশো একানব্বই সালে মুক্তি পায় রুবেল আমার নাম ছবিটি। পরিচালক আহমেদ সাত্তার রুবেলের নিজের নাম অনুসারেই এ ছবিটি নির্মাণ করেন। ছবিটি বেশ জনপ্রিয়তা পায়। এ ছবিতে নায়িকা ছিলেন রানী। ডন। রুবেলের কেরিয়ারের অন্যতম সেরা একজন পরিচালক হলেন এ জে রানা। সেই এ জে রানা নির্মাণ করেছেন ডন ছবিটি। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিতে রুবেলকে বেশ শক্তিশালী চরিত্রে দেখা যায়। ছবিতে নায়িকা ছিলেন কবিতা। ভন্ড। রুবেলের কেরিয়ারের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি এটি। এটিএম শামসুজ্জামান ও হুমায়ুন ফরিদি কিংবা নবাগত তামান্না ছবিতে বেশ আলোচনায় আসেন, আর এ ছবিতে মূল নায়ক ছিলেন রুবেল। উনিশশো আটানব্বই সালের অন্যতম বড় হিট ছবি এটি। দর্শক মহলে ছবিটি বেশ জনপ্রিয়। লড়াকু। রুবেলের প্রথম ছবি এটি। উনিশশো ছিয়াশি সালে লড়াকু ছবি দিয়ে বাংলা চলচ্চিত্রে পা রাখেন রুবেল। প্রথম ছবিতেই মার্শাল আর্ট দিয়ে তিনি বাজিমাত করেন। ছবিটি সুপারহিট হয়। ছবিটি পরিচালনা করেন শহীদুল ইসলাম খোকন। প্রথম ছবিতেই তুমুল সাফল্যের কারণে পরবর্তীতে রুবেলকে লড়াকু নায়ক খেতাব দেওয়া হয়। বেয়াদব। রুবেলের চিরাচরিত ছবি থেকে এই বেয়াদব ছবিটি বেশ আলাদা। ভিন্নধর্মী রোমান্টিক ঘরানার এই ছবিতে রুবেলের অভিনয় বেশ প্রশংসিত হয়। কবির আনোয়ার পরিচালিত এই ছবিতে রুবেলের নায়িকা ছিলেন সাবরিনা। ছবিটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। ঘৃণা। মালেক আফসারির সঙ্গে রুবেলের এই একটিমাত্র ছবি হয়েছে, আর তাতেই রুবেল পেয়েছেন তার কেরিয়ারের সেরা চরিত্র। থ্রিলার ধর্মী এ ছবিতে রুবেলের অভিনয় ছিল চমকপ্রদ। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিতে আরও ছিলেন চম্পা, হুমায়ুন ফরিদি, খলিল এবং এটিএম শামসুজ্জামান।